আসছে শবে বরাতে মাত্র 10 মিনিট সময় হাতে থাকলেই কম ঝামেলায় ভীষণ মজার এই সুজি কাস্টার্ড হালুয়াটা তৈরি করে নিতে পারেন। সুজির সাথে সামান্য কিছুটা কাস্টার্ড পাউডার অ্যাড করা হয় বলে এই হালুয়ার টেস্ট এবং ফ্লেভার দুটোই কিন্তু অসাধারণ হয়ে থাকে। প্রথমেই একটা প্যানে 1 টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার দিয়ে নিচ্ছি আর চিনি দিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। এখন সব কিছুকে ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে চুলার আঁচ লো মিডিয়ামের মাঝামাঝি রেখে অনবরত নাড়তে হবে। নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখা যাবে এই চিনির সিরাপের মধ্যে বলক চলে এসেছে। এ পর্যায়ে কিন্তু চিনিটাও খুব ভালো করে মেল্ট হয়ে গিয়েছে। এখন আমি চুলাটাকে বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে একটা সাইডে রেখে চুলায় অন্য একটা প্যান বসিয়ে দিচ্ছি। প্যানটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ সুজি। এরপর বারবার এটাকে নাড়তে থাকতে হবে। আজকের এই হালুয়াটা তৈরিতে আমি 3 চা চামচ পরিমাণ ঘি ব্যবহার করব। তো প্রথমেই 1 চা চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিচ্ছি। তারপর চুলা আঁচ লো মিডিয়ামের মাঝামাঝি রেখে বারবার নেড়ে এটাকে কিছুক্ষণের জন্য ভেজে নিব। এরপর এর সাথে আরও 1 চা চামচ পরিমাণ ঘি দিয়ে নিচ্ছি। এ পর্যায়েও ঘিটাকে ভালো করে সুজির সাথে মিশিয়ে নিয়ে এর মধ্যে আবার 1 চা চামচ পরিমাণ ঘি দিয়ে নিচ্ছি। তারপর এটাকে আরও কিছুক্ষণ ভেজে নিব। এরই মধ্যে কিন্তু সুজিটা খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে, মানে সুজির ভিতরে একটা ব্রাউন কালার চলে এসেছে। এখন এর মধ্যে আমি আগে তৈরি করে রাখা সেই কাস্টার্ড পাউডার মিশ্রিত চিনির সিরাপটাকে অ্যাড করে দিচ্ছি। চিনির সিরাপটাকে সুজির মধ্যে অ্যাড করে দিয়েই এটাকে বারবার নাড়তে হবে। আর চিনির সিরাপের মধ্যে এই যে আমরা কাস্টার্ড পাউডারটা ব্যবহার করেছিলাম, এর কারণে কিন্তু এই হালুয়াটা দিয়ে অপূর্ব একটা কাস্টার্ডের ফ্লেভার আসে। তবে আপনাদের কাছে যদি কাস্টার্ড পাউডার না থাকে তবে এটা ছাড়াও আপনারা নর্মালভাবে একই প্রসেসে কিন্তু সুজির হালুয়াটা তৈরি করে নিতে পারেন। এখন এর সাথে সামান্য অরেঞ্জ ফুড কালার অ্যাড করে এটাকে ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এই হালুয়াটা তৈরির পুরো সময়টাতেই কিন্তু অনবরত নাড়তে হবে, নইলে কিন্তু এটা হাঁড়ির তলায় লেগে যাবে। নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখবেন এই হালুয়াটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে আর এটা হাঁড়ির তলা ছেড়ে এসেছে। এ পর্যায়ে বুঝে নিতে হবে আমার হালুয়াটা পুরোপুরি তৈরি। এখন আমি এটাকে চুলা বন্ধ করে প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। এবারে যেই পাত্রে আমি হালুয়াটাকে সেট করব সেই পাত্রে সামান্য কিছুটা ঘি ব্রাশ করে নিচ্ছি। এখন গরম থাকা অবস্থাতেই হালুয়াটাকে এই পাত্রের উপরে ঢেলে দিয়ে এটাকে খুব ভালো করে চেপে চেপে উপরিভাগটা মসৃণ করে সেট করে নিতে হবে। এবারে উপর থেকে কিছুটা বাদাম কুচি ছিটিয়ে দিচ্ছি। তারপর এটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। তো আমি 1 ঘন্টা বাইরে রেখে এটাকে ঠান্ডা করে নিয়েছি। এখন এটাকে নিজের পছন্দ মতো বরফি শেপ দিয়ে কেটে নিচ্ছি। খুবই কম সময় যারা ঝটপট ঝামেলাহীনভাবে শবে বরাতে halwa তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য অসম্ভব মজার একটা হালুয়ার রেসিপি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।